আচ্ছা, টিটাগড় থেকে এসছে তাই তো?
হ্যাঁ,
দেখো চাটাই নিলে কত সুন্দর একটা চাটাই, পাঁচ পাতার মধ্যে সাত হাজার অ্যাপ্রক্স এটা হয়ে গেল। রূপোর রুলি পলা, এটা এগারোশো অ্যাপ্রক্স হয়ে গেল এটা। আর ভাইরাল পলা এই যে দুজোড়া নেওয়া হয়েছে সাদা লালের মধ্যে ম্যাচিং করে, যেটা আমরা দেখিয়েছিলাম, তার সাথে কিন্তু গিফটটাও আমরা দিয়েছি এবং ও পেয়েছে। আর ডিসকাউন্টের কার্ড নিয়েছে একটা, কার্ডটা কিন্তু টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট বলেছে। কতদিনের জন্য বলেছি বলো?
Life time.
আচ্ছা, তুমি এবার বলো তোমার কেমন লাগলো এখানে? তুমি তো অনলাইন দেখো আমাদের,
হ্যাঁ, অনলাইন দেখি এবং আমি মানে আজকে ফোন করে এসেছি যাতে আমরা আরো ভালো ভালো কালেকশন যেন পেতে পারি আর পরে, এই জন্য এসেছি। কালেকশন ভীষণই সুন্দর।
তো তোমাকে অনেকগুলো দেখানো হয়েছে নাকি অল্প দেখানো হয়েছিল?
না না, অনেকগুলো দেখানো হয়েছে, তার থেকে আমি চুজ করেছি।
ঠিক মতন সময় তোমাকে দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাদাও এসেছে সঙ্গে, দাদা ওদিকে সাইড হয়ে আছে, যাই হোক। এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো তো? আচ্ছা, আমাদের ভিডিওতে যেরকম স্টার্টিং প্রাইস বলি সেরকম স্টার্টিং প্রাইসে পেয়েছো নাকি আলাদা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সেম সেম সেম, না না, সেম সেম প্রাইস।
সেম পেয়েছো তো? মানে এটা জানার ছিল যে আমাদের তোমাদের থেকে এটা জানার যে আমরা ভিডিওতে একরকম বলি, অনেকে এসে বলে দিদি অন্য অন্য জায়গায় আমি কম পেয়েছি বা বেশি, খুব বেশি বলে, ভিডিওতে দেখায় এক গিয়ে আর এক হয়।
হ্যাঁ হ্যাঁ। না না, আমাদের আমার সেরকম মনে হয়নি, যা ভিডিওতে দেখেছি আমি তাই এসে পেয়েছি।
এখানে এরকম কিছু না তো? যেরকম Thank you আসার জন্য, আবার এসো।
অবশ্যই।